আমার প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবের কিন্তু বিভিন্ন পদের লিখিত পরীক্ষা আজকে হলো তিন তারিখ, ছয় তারিখ রোজ শুক্রবার পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এর মধ্যে একটি পদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে টলিম্যান পদ রয়েছে, আটশো বিশ জন পরীক্ষার্থী রয়েছে। ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ, মানে এক ঘন্টাটা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, কিভাবে আমার কাছ থেকে সাজেশনটা নিয়ে পড়বেন, সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আহ ইনশাআল্লাহ সকল প্রকার তথ্য বলি সকল বিষয় কিন্তু আপনারা পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এটা কিন্তু আপনার আঠাশ মার্চ দুই হাজার তেইশে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তারপর যারা এমসিকিউ পাস করছেন তারাও কিন্তু তারাই মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারছেন। এই যে টলিম্যান পদ দেখতেছেন, এটার কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা হলো আটশো বিশ জন। পরীক্ষা হবে ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার সকাল দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ। এখানে একটু খেয়াল করবেন, civil aviation school and college Kurmitola, এখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পদের জন্য একটি স্পেশাল সংক্ষিপ্ত একটি সাজেশন রয়েছে, যারা পরীক্ষার্থী রয়েছেন এই যে টলিম্যান পদের যদি সাজেশন আপনাদের প্রয়োজন হয় অবশ্যই এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সেও কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারও আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী যে সংক্ষিপ্ত সাজেশনটা সেটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা চব্বিশ ঘন্টায় খোলা আছে। এখানে একটা কথা বলি, এখানে কিন্তু আপনাদের টলিম্যান, তারপর বাহক, পরিচ্ছন্নতা কর্মী কর্মী বেলদার, এই সব পদ কিন্তু বা এই সবকটা মিলে একই ধরনের কাজ টাইপের, ঠিক আছে। তাই এই পদের জন্য সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আর নিচে তো দেওয়া আছে যে যদি আপনারা ইতে পাশ করেন, এই যে লিখিত পরীক্ষা পাশ করেন, মৌখিক পরীক্ষা কি কি কাজ কাগজপত্র লাগবে এইসব বলে সকল বিষয় দেওয়া রয়েছে। যেহেতু পরীক্ষা দশটা তিরিশে, আপনাদের কিন্তু দশটা বাজে উপস্থিত থাকার কথা থাকার কথা বলেছে। ঢাকাতে কিন্তু প্রচুর পরিমাণ জ্যাম ভাই, ঢাকাতে প্রচুর পরিমাণ জ্যাম। একটু সময় নিয়ে আপনারা একটু সময় নিয়ে হাঁটতে সময় নেবেন, হাতে সময় নিয়ে বাসা থেকে বের হবেন, কারণ পরবর্তীতে কিন্তু পরীক্ষা শুরু হয়ে গেলে কোনোভাবেই কিন্তু পরীক্ষার কেন্দ্রে কোনোভাবে আপনারা প্রবেশ করতে পারবেন না, তারা কিন্তু বলে দিয়েছে। তাই সেই প্রেক্ষিতে হাতে সময় নিয়ে আপনারা কিন্তু অবশ্যই পরীক্ষার কেন্দ্রে যাবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর সকল ধরনের তথ্য আগে পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক বাটনটা ক্লিক করে রাখতে হবে। আর আপনাদের যদি কোনো ধরনের কোনো মন্তব্য থাকে সেই বিষয়ে কমেন্টস বক্স আছে, কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আসসালামু আলাইকুম।